Hello friends, good morning, Radhe Radhe, happy Sunday. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমি অঙ্কিতা। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো আমার মা কিন্তু এখন গোপুসোনাকে ভোগ নিবেদন করবে। সকাল কিন্তু হয়েই গেছে, এখন প্রায় আটটা কি পৌনে আটটা মতো বেজে গেছে। আটটা তো বেজে গেছেই অলরেডি, যেহেতু রোদ ঝলমলে দিন তাই বোঝা যাচ্ছে না। এই যে মা গোপালকে সকালবেলা বিস্কিট দেবে, ওই জন্য বিস্কিটটা পেরে রেখেছে। এই যে মা কিন্তু আসন পেতে দিল। দেখো দুই ভাই কিন্তু আজকে গ্রিন কালারের জামা পরেছে। তো দেখতে দেখতে কিন্তু ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু মোটামুটি ফুল পেয়েছি। আর এই ফুলটা যেহেতু আমাদের গাছেই ফোটে, তাও এই শীতে কিন্তু খুব কম ফুটেছে, মানে একটা দুটো এরকম ফুটছে। আগে মানে গত বছর তো খুবই ফুটতো, মানে অনেক ঘন ঘন ফুটতো, বড় বড় হতো, কিন্তু এবার সেরকম ফোটেনি। তো তাই মা গোপালের চরণে একটা দিয়ে দিল ফুল, যেহেতু মানে বাসি সিংহাসন রাখতে নেই, সব ঠাকুরের চরণে যদি একটা করে তুলসী পাতাও দেওয়া যায় তাও কিন্তু মনটা বেশ শুদ্ধ শুদ্ধ লাগে, মানে ভালো লাগে। কিন্তু যখন একদমই ফুল পায় না, খালি সিংহাসনে পুজো করতে হয়, তখন যেন সারাদিন কীরকম মনমরা মনমরা লাগে, কেন কি জানি। এটা কি তোমাদের সাথে হয়? অবশ্যই কমেন্টে জানিও তো।
সো হ্যালো গাইজ, এগারোটা বেজে গেছে, মা এখনও বাড়ি আসেনি। মা সকালে একটু বাজারের দিকে গেছে, বাইরের কাজটা সব হয়েই গেছে। আর আমার একটা জিনিস ঘটেছে, পিকনিকের জন্য যে বাজার করে রেখেছি ওর ভিতরে পঞ্চাশ টাকার কাজু বাদাম ছিল গাইজ, প্রায় এত কটা মতো ছিল। তাই কাজুর যা দাম পঞ্চাশ টাকায় এই কটা বেশি আর হবে না, ওই দশ পনেরোটা হবে হয়তো, পনেরোটাও না দশ পিস মতো হবে হয়তো। তার মধ্যে ছুঁচোতে সকালবেলা দেখছি হাফিস করে দিয়েছে, আর দুটো না তিনটে পড়ে আছে। আবার আমাকে কাজু কিনতে হবে, কালকে আমি রাতে ফ্রাইড রাইস খাবো, করবো কী করে? তো যাই হোক, তোমাদের দেখিয়ে দিচ্ছি, একবার দেখে নাও। বাইরের বিছানাটা মা আমার উপর রেগে গিয়েই তুলেছে, কারণ আমি ঘুম থেকেই উঠিনি, মানে বিছানা থেকে নামতে ইচ্ছে করছিল না, মেন কথা। আর এই যে ঘরের বিছানা টিছানা সব আমিই তুলে নিয়েছি, কিন্তু ঝাড় দেওয়ার ঘর মোছাটা বাকি আছে, ওগুলোও করে নেবো। এই আমার আবার দুটোর সময় পড়া আছে, পড়তে যাব। তো মা এখনও বাড়ি আসেনি, খুব খিদে পেয়েছে, মা বাড়ি আসুক, ভাত খেয়ে দেন বাকি সব কাজ করবো। গাইজ এই যে এইমাত্র কিন্তু আমি ঘর মুছলাম, আমার ঘরটা সব মোছা কমপ্লিট। এইবার আমার শুধু স্নানটা করলেই হয়ে যাবে। স্নানটা করব, পুজোটা করব, দেন পড়তে যাব। তো চলো দেখতে থাকো। আর চুলটা যেহেতু আমার সকাল থেকে আঁচড়ানো হয়নি, নিয়ে যাই চিরুনিটা, চুলটা আঁচড়ে নিই একটু।
আমার মা দেখো রান্না করছে, এখানে দেখো শুকনো লঙ্কা ভাজা করেছে, আর ওইদিকে কিন্তু বেগুন ভাজা হয়ে গেছে। আজকে রান্না করতে খুবই দেরি হয়ে গেছে, এখন কিন্তু বারোটা বাজে আর এখনও রান্না হয়নি। মা দোকান থেকে মাংস এনেছিল, আজকে মাংসটাই রান্না করা হবে। এই যে আলু টালু দিয়ে দিয়েছে, আর বাসি ভাত ছিল আগের দিনের, ওটা দিয়ে আর বেগুন ভাজা দিয়ে আর ডিম ভাজা দিয়ে কিন্তু আমি, বোন, বাবা খেয়ে নিয়েছি ভাত। আর মার কিন্তু এখনও খাওয়া হয়নি, রান্না বান্না করে তারপরে খাবে। আর এই যে মা বাজারে গেছিলো বললাম সকালে, তো ওই বাজার থেকে মা চিকেন এনেছিল অল্প করে, যাতে একবেলা খাওয়া হয়ে যায়। এখন দেখো দুটো বাজে, আমি বেরোচ্ছি পড়তে, আর আমার মা দেখো এখন অবধি স্নান করেনি। আমি বললাম যাও যাও স্নান করো, ঠান্ডা জলে বুঝবা মজা। আমার তো সকালে স্নান হয়ে গেছে, তাই আমার অতটা বেশি ঠান্ডা লাগেনি। এ পড়ার জন্য আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, পুজোও হয়ে গেছে। এখন দেখো সাড়ে তিনটে বাজে, পড়তে এসে দাঁড়িয়েই রয়েছি, কেউ আসেনি। তারপরে স্যারকে ফোন করে জানতে পারলাম আজকে স্যার পড়াবেই না।
গাইস দেখো আজকে আমার অনেকদিন পর ইচ্ছে হলো একটু ছোটো বাচ্চার মতো সাজুগুজু করি, তাই দেখো দুই দিকে ঝুঁটি করে বসে পড়েছি, দুই দিকে পনিটেল করেছি। এই যে দেখো, আমার কিন্তু পনিটেল করতে বেশ ভালো লাগে। আমি সচরাচর কিন্তু মানে এক সাইডেই করি, কিন্তু আজকে কী মনে হলো দুই দিকেই করলাম। কিন্তু এখন করে ফ্যাসাতে পড়ে গেছি, বিড়বিড় করছে কানের কাছে, এ বেশিক্ষণ থাকবে না আমার কাছে। ছোটোবেলায় খুব করতাম, কারণ ছোটোবেলায় আরও লম্বা চুল ছিল, যেহেতু নাচ করতাম, ঠাম্মা মা ওই পনিটেল করে রেখে দিত, বিকেলবেলা ঘুরে বেড়াতাম। তো যাই হোক, এখন তো আমি পড়তে বসেছি, এখন ঘুরতে গেলে হবে না। তো কারা কারা আমার মতো বাচ্চার মতো থাকতে ভালোবাসে, মানে বাচ্চাদের মতো সাজতে ভালোবাসো, আমার কিন্তু ভালো লাগে। তো চলো কি করব, স্যার তো পড়ায়নি, কিন্তু স্যারের কাছে আমাকে একটু বকা খেতে হয়েছে, কারণ আমি গ্রুপে নেই। তো স্যারকে যে বলবো গ্রুপে অ্যাড করে দিন, আমার মনে থাকে না। তা গ্রুপে নেই বলে আমি বুঝতেও পারি না আজকে পড়া আছে কি নেই। আর সব সময় স্যারকে ফোন করিও না, স্যার বিজি থাকে বলে। তো ওখানে গিয়ে দেখ প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে কেউ আসেনি। তারপরে স্যারকে মেসেজ করেছি, স্যার পড়াবেন? তখন স্যার আমাকে বকা দিয়ে বলছে, কেন তুই জানিস না আজকে পড়াবো না? আমার হয়ে গেছে ভয়, আমি কিছু না বলে মেরেছি দৌড়। আমি বলছি ঠিক আছে, পরের দিন পড়তে গেলে ফোন করে যাব। তো যাই হোক, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।